আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্য আঠারো বছর বয়স কি দুঃসহ স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি আঠারো বছর বয়সে অহরহ বিরাট দুচ্ছাহসেরা দেয় উকি আঠারো বছর বয়সেই নেই ভয় পদা খাতে চাই ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথা নোহাবার নয় আঠারো বছর বয়স জানে না কাদা এ বয়স জানে রক্তদানের পুণ্য বাষ্পের বেগে স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য সপে আত্মাকে শপথের কোলা হলে আঠারো বছর বয়স ভয়ঙ্কর প্রাণে অসহ্য যন্ত্রণা বয়সে এব প্রখর এ বয়সে কানে আসে কত যন্ত্রণা আঠারো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছোটাই বহু তুফান দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড়ো এ বয়স কালো লক্ষ্য দীর্ঘ বয়স কাপে বেদনার তবু শুনেছি এ বয়স আর ঝরে বিপদ বিপদের মুখে এ বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ভীরু কাপুরুষ নয় পথ চলতে এ বয়স যায় না থেমে এ বয়সেই তাই নেই কোনো সংশয় এদেশের বুকে আঠারো আসুক নেমে